ট্যাকেল হলেই গোল, সুবর্ণ সুযোগ গোল দেওয়ার, এবং সেটি হয়ে গেল। আমরা দেখতে পেলাম এই প্রথম গোলের দেখা পেলাম কিন্তু ইছাখাদা, ইছাখাদা তারা একটি গোল অর্জন করতে সক্ষম হলো। এই মুহূর্তে খেলার ফলাফল ইছাখাদা এক, চাপড়া শূন্য। খেলা চলছে কিন্তু দারুণ গতিতে, দারুণ একটা উৎফুল্ল অবস্থা, আনন্দঘন মুহূর্ত। চাপড়া ভার্সেস ইছাখাদার এই খেলায় দর্শকরা কিন্তু দারুণভাবে উপভোগ করছে।
সম্মানিত সুধীজন, যারা এই মুহূর্তে আমাদের মাঝে খেলা উপভোগ করছেন, আমরা এখন চূড়ান্ত সিদ্ধান্ত হাতে পেয়েছি ইছাখাদা হাডুডু ক্লাব এক গোল এগিয়ে আছে, পাশাপাশি চাপড়া হাডুডু ক্লাব শূন্য গোলে।
আজকের এই খেলাটি উদ্বোধন করেছেন সভাপতি রিপোর্টার্স ইউনিটি মাগুরা জেলা, তিনি দম দিচ্ছে এই মুহূর্তে চাপড়া, চাপড়া ট্যাকেল হয়ে গেল, আমরা দেখতে পেলাম।
অভিনন্দন, উভয় দলকে অভিনন্দন। জাজমেন্ট সুন্দরভাবে আমাদের মাঝে জাজমেন্ট করছেন। অহেতুক কথা না বাড়িয়ে আমরা নীরব ভূমিকা পালন করি এবং খেলাকে উপভোগ করি।
আক্রমণে যাচ্ছে ইছাখাদা, ইছাখাদার রেডার কিন্তু একজনকে টাচ করে পতন করে নিজ ঘরে ফিরেছে, আমরা দেখতে পেলাম। এবার যাচ্ছে কিন্তু সেই চাপড়া, যারা ইতিমধ্যে শুধু এক গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে। চমৎকার কিন্তু এস কে শফিক জানতে চেয়েছেন কয় টিমের খেলা? আট টিমের খেলা ভাই, আজকে চার টিমের খেলা, অর্থাৎ দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে আজকে। জাতীয় মানের কোনো খেলোয়াড় আমরা এখনো পর্যন্ত লক্ষ্য করিনি, শুধুমাত্র রেডারকে নির্বাচিত, অর্থাৎ জীবনকে আমরা দেখেছি মাঠে নামিয়ে হয়েছেন, তিনি পরবর্তী ম্যাচে খেলবেন কিনা জানি না। ট্যাকেল হয়ে গেল কিন্তু ইছাখাদার রেডার। এই মুহূর্তে চাপড়া কিন্তু কামব্যাক করার চেষ্টা করছে, আমরা দেখতে পাচ্ছি। ভাই একটু পিছনে আসেন নাই বামে যান ভাই, সামনে থেকে একটু পিছনে অথবা বামে আসেন, পিছনে আসলেও হয়। হ্যাঁ সুন্দর দম দিচ্ছে কিন্তু চাপড়া, যারা শূন্য এক গোলের ব্যবধানে পিছিয়ে আছে। প্রিয় দর্শক, দীর্ঘদিন পরে কিন্তু ইকরা টিভি স্পোর্টসের পর্দায় লাইভ দেখছেন, খুশিতে অনেকগুলি শেয়ার দেওয়ার কথা, প্লিজ শেয়ার দিবেন, সবাই জানুক, অনেকেই হয়তো জানে না আজকের এই খেলার খবর, আপনারা শেয়ার দিয়ে দিলে তাদের কাছে পৌঁছে যাবে এই আজকের এই খেলাটি, এই লাইভ ভিডিওটি। দম দিচ্ছে কিন্তু ইছাখাদা, যারা এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে, অনেকটা উজ্জীবিত তারা, তবে চেষ্টা করছে চাপড়াও, তারাও কিন্তু এবং শেষ পর্যন্ত সফল হলেন, ট্যাকেল হয়ে গেল, উজ্জীবিত হয়ে উঠল তারা।
ও তো টানার তালে ছিল, তালেছে বলে তো তারা ছাড়বে না। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি চাপড়া কিন্তু আবারও এর অনেকটা উজ্জীবিত হয়ে উঠেছে।
অনেক সুন্দর খেলা চলছে। আমরা মাগুরার মানুষ, গণমানুষ যারা এখানে উপস্থিত হয়েছে প্রত্যেকে আসলে বিচক্ষণতার সঙ্গে আমরা থাকি।
ইছাখাদা টিমের চারজন খেলোয়াড় অবশিষ্ট, চেষ্টা করছে চাপড়া কিন্তু সমতায় ফেরার। সুন্দর লাগে ভাই সবুজ নড়াইল, ইয়াস সুন্দর জিনিস সবার কাছে পৌঁছে দিতে হয় শেয়ার করে, শেয়ার করবেন কিন্তু।
অন্যান্য খেলাধুলায় বিভিন্ন সময় আমাদের মধ্যে অপ্রীতিকর ঘটনা ঘটে। ইনশাআল্লাহ বাকাউশপুর কাবাডি ক্লাবের অদ্যবধি পর্যন্ত কোন রকম ঝামেলা হয়নি, এজন্য কৃতজ্ঞ।
সময় শেষ, ফিরতে হলো চাপড়া টিমের রেডারকে।
যে ঝামেলা করবে
রেড দিতে যাবে এবার কিন্তু ইছাখাদা, তাদের টিমে এই মুহূর্তে রেডার নেই, সকল রেডার কিন্তু পতন হয়ে গেছে।
যেতেই হবে, কারণ এখানে মিডিয়া সহ অন্যান্য চলছে। আপনার দৃষ্টিতে নিশ্চয়ই ক্যামেরা ধারণ করছে, অতএব
দেখা যাক দম দিচ্ছে কিন্তু, চমৎকার, সে কিন্তু রেডার না হয়ে দারুণ একটা পারফরমেন্স নিয়ে আসলো, একজনকে পতন করে ফিরেছে ঘরে। ফলে তাদের টিমে কিন্তু খেলোয়াড় সংখ্যা এখন পাঁচে উন্নীত হলো, পাঁচজন খেলোয়াড়। দম দিচ্ছে এখন চাপড়া, চেষ্টা এবং ট্যাকেল, এবং ট্যাকেল। চাপড়া কিন্তু আমরা দেখেছিলাম প্রথম গোল হওয়ার পরে অনেকটা ঘুরে দাঁড়িয়েছিল, কিন্তু তারা আবারও কেন জানি পিছিয়ে পড়ছে। তাদের খেলার মধ্যে সমন্বয়ের হয়তো অভাব রয়েছে, বোঝাপড়ার অভাব রয়েছে, যে কারণে তারা এগিয়ে এসেও আবার পিছনে পড়ছে।
ক্লাব বনাম
ট্যাকেল, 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 গোল হওয়ার রেফারি
সিদ্ধান্ত আমিও দিতে পারছি না, কারণ
ইছাখাদার রেডার কিন্তু ট্যাকেল হয়ে গেল। চাপড়া চাপড়া কিন্তু হাল ছাড়েনি, বোঝা গেল তারা চেষ্টা করছে।
অতএব আমার মুখটাও কিন্তু বন্ধ আছে, দেখেন আপনারাও এরকম ফলাফল দিয়েন না। দায়িত্বশীল ব্যক্তিবর্গ সিদ্ধান্ত গ্রহণযোগ্য।
নাইম ইসলাম, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে যুক্ত হওয়ার জন্য।
আমাদের মাঝে তুমুল উত্তেজনাপূর্ণ খেলা চলছে।
প্লিজ শেয়ার দিবেন, আরো সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ইছাখাদা হাডুডু ক্লাব বনাম চাপড়া হাডুডু ক্লাব। এখনো এখন পর্যন্ত ইছাখাদা এক গোলে এগিয়ে আছে, পাশাপাশি চাপড়া শূন্য।
চেষ্টা হয়েছিল এবং ট্যাকেল।
কারো কথা নেওয়া হবে না। রেফারি এবং সাব রেফারি সহকারী মাঠের ভিতরে নিশ্চয় প্রবেশ করবেন না খেলোয়াড় বেঁধে রেখে, নির্ধারিত ব্যক্তিবর্গ ছাড়া।
আরে রেফারি কি সিদ্ধান্ত তাই তা সেটা দেখার পর্যন্ত এরা অপেক্ষায় থাকে না।
দেখেন অবদানে খেলা চলছে, সেই সাথী হোসেন তিনিও কিন্তু মাঠে প্রবেশ করছেন না। অতএব আপনি আমি তো দূরের কথা।
আরে ভাই সামনে লোকজন বসলি তো আমরা কি করি? হয়
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মাঝে
এই যে এদিকে বাদে তো, এই যে ধরে রাখার সিস্টেম করলে হবে না ভাই।
জনাব মোহাম্মদ আলী আশরাফ, সাধারণ সম্পাদক মাগুরা রিপোর্টার্স ইউনিট মহোদয়কে সুস্বাগতম।
উনি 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 টেনে দিক, হ্যাঁ ঢিলা হলে উনি টানবে।
প্রতি বছরই কিন্তু আমাদের মাঝে থাকেন, ওনাকে পরিচয়টা করিয়ে দেওয়ার সুযোগ হয়নি ইতিপূর্বে।
করতে হয় না, পাতা পাতা পুঁতে দিতে হয়।
ইউনিটি বলছি তো, ইউনিটি বলছি, অবশ্য
সবুজ নড়াইল শেয়ার দিয়ে দিতে ভাইরাল হয়ে গেল কিন্তু প্রিয় দর্শক, সেই ভাইরাল খেলোয়াড় রাশেদ ভাই যাকে ঘিরে ফেলেছিল, যে ভিডিওটি ভাইরাল হয়েছে আপনারা দেখেছেন কেটিভি স্পোর্টসে, সেই মুরব্বী দাঁড়িয়ালা দারুণ একটা টাইটেল উপহার দিল। আরে এত এ ভাই, এই প্লেয়ারদের আর সাপাইদের নদীকে জায়গা আছে হয় না এখানে, এই একটা সমস্যা। ওই ওই পাশে না কি সুন্দর ফাঁকা আছে।
আপনাদের মাঝে কথা নিয়ে আসছেন জনাব মোহাম্মদ তহিদুল ইসলাম মহোদয়কে দু কথা বলার জন্য আবারও আহ্বান করছি।
সেদিকে ইছাখাদা তিনজন খেলোয়াড় তাদের টিমে অবশিষ্ট আছে, আমরা দেখতে পাচ্ছি।
সম্মানিত ক্রীড়ামোদী ভাইয়েরা,
চাপড়া কিন্তু কিছুটা কৌশলী
আপনারা শুনে খুশি হবেন যে আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথি
অবস্থায় অবস্থান নিয়েছে, তারা কোনো ঝুঁকি নিতে চায় না।
মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার O S M Mukhtaruzzaman আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
গোল পরিশোধ করার জন্য যতটা পরিকল্পনা করা দরকার তারা সেটা পরিপূর্ণভাবে করছে। আর তিনজন খেলোয়াড়
উনি আমাদের কাছাকাছি প্রায় চলে এসেছেন। আজকের এই অনুষ্ঠানে অলরেডি ইতিমধ্যেই উদ্বোধন করেছেন জনাব মোহাম্মদ ইউনুস আলী, সভাপতি মাগুরা রিপোর্টার্স ইউনিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আলী আশরাফ, মাগুরা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান মন্ডল। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মাগুরা জেলা ক্রীড়া সংস্থার উপাধ্যক্ষ মিতাব আশিক রহমান ইতিমধ্যে মাগুরা থেকে আরো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দর্শক, আজকে কিন্তু খেলা শেষ হবে আমি বলেছি, আহ, আলামিন ক্যাচার হিসেবে খেলে থাকে, দারুণ একটা রেড উপহার দিল কিন্তু তার দলকে।
মাগুরা
আহ, যে কথা বলছিলাম, খেলা আজকে দুটি ম্যাচ হবে, প্রথম রাউন্ডের দুটি ম্যাচ হবে আজকে।
চৌরঙ্গি ক্লাব এর নির্বাহী সদস্য মুন্সি আরাফাত হোসেন এবং ফরিদুজ্জামান শিবলু ভাই, হ্যাঁ
পরবর্তী ম্যাচগুলো কবে হবে খেলা শেষে জানিয়ে দেওয়া হবে, কর্তৃপক্ষ তেমনটি জানিয়েছেন আমাদের।
ফরিদুজ্জামান শিবলু ভাই, আমরা তাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আস্তে আস্তে দর্শকও বাড়ছে, আশা করি সুন্দরভাবে আজকের খেলাটি পরিচালিত হবে। কেননা আপনারা আরো জানেন যে আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড় এখান থেকেই তৈরি হয়েছে, যেটা আমাদের জন্য গৌরব। সাজিদ হাসান, যিনি এই এলাকারই সন্তান, তিনি বাংলাদেশকে পরিচয় করিয়ে দিয়েছেন, মাগুরাকে পরিচয় করিয়ে দিয়েছেন এই হাডুডু খেলার মাধ্যমে। আমাদের মাঝে আমার সহকারী হিসেবে রয়েছেন কবি কবিরুজ্জামান ভাই, আমি ওনাকে মাইক দিচ্ছি। ধন্যবাদ।
সময় শেষ, ফিরতে হলো।
এতক্ষণ এতক্ষণ কথা বলছিলেন জনাব মোহাম্মদ
আহ, খেলা।
তহিদুল।